আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। জয়নুল আবেদীন ফারুক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদীন ফারুক। তিনি বলেন, এই আওয়ামী লীগ গত 15 থেকে 16 বছর দেশের মানুষের ওপর নির্মমভাবে গুম, খুন, অত্যাচার, নির্যাতন চালিয়েছে। গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনে গণহত্যা চালিয়েছে। এদেশে আওয়ামী লীগ আর কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। জনগণ তাদেরকে আর কোনো সুযোগ দিবে না। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে এক নাগরিক সমাবেশে জয়নুল আবেদীন ফারুক এসব কথা বলেন। বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিব্রতকর বক্তব্যের প্রতিবাদে তিনি এই নাগরিক সমাবেশের আয়োজন হয়। জয়নুল আবেদীন ফারুক বলেন, 1971 সালের 16ই ডিসেম্বরে এ বিজয় বাংলাদেশের জনগণের, এদেশের সাধারণ মানুষের এ যুদ্ধ করে জীবন দিয়ে বিজয় লাভ করেছে। তিনি বলেন, ভারত বাংলাদেশের গণতন্ত্র চায় না। ভারত যদি গণতন্ত্র চাইতো তাহলে 2014 সালের নির্বাচনে শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসতে পারত না। মমতা, প্রিয়াঙ্কা তাদেরও বলে তলে তলে ব্যথা, আপনারা কেন মোদীকে সমর্থন করেন? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, যদি বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এটা চান। তিনি আরও বলেন, শেখ হাসিনা এই দেশকে যেভাবে শোষণ করা শুরু করেছিল তার ফলশ্রুতিতে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর তার পতন হয়, তিনি পালাতে বাধ্য হন। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করেন। চট্টগ্রামের সার্কিট হাউসে জিয়াউর রহমান তার হত্যার সাথে আওয়ামী লীগ জড়িত মন্তব্য করে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সাবেক এই বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, ডক্টর ইউনূস আপনাকে আমরা এখনো বিশ্বাস করি। বিশ্বাসের ঘরে আগুন লাগানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। ডক্টর ইউনূসকে বলবো, আপনি নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র প্রতিহত করতে হলে একটি নির্বাচিত সরকার গঠন করা জরুরি। তিনি বলেন, আদালতকে ধন্যবাদ, তারা জানতে চেয়েছেন কিভাবে ওবায়দুল কাদের দেশ ত্যাগ করেছেন। যারা আয়নাঘর বানিয়েছে, মানুষকে নির্যাতন করেছে, তারা কিভাবে দেশ ত্যাগ করে।